চোখ বন্ধ করবি। এ দাঁড়া, এদিক যা। চোখ বন্ধ, একদম চোখ বন্ধ করে হাইটে আসবি।
ওকে,
চোখ বন্ধ করে হাইটে, তোর জন্য একটা গিফট আছে।
আমার লাগে না তোমার লাগে?
তোর জন্য গিফট এটা, এটা তোর গিফট, নে নে, এটা তোর গিফট।
কই? ও রিয়েলমি,
হ্যাঁ তোর গিফট এটা। ব দেখি খোল।
এটার ভিতরে হেডফোন
এটা হেডফোন আছে, গান শুনবো।
রিয়েলমি। এটা কত?
কত মতো দেখতে হবে না, তুই দেখ, তোদের গিফট দিছি, তুই ব, বইয়ে দেখ, ব সুন্দর করে বসেলে।
আচ্ছা, আমি আমার গিফট আনবক্সিং করি।
হ্যাঁ হ্যাঁ, চোখ বন্ধ করে খোল। বিসমিল্লা ক,
আরে বিসমিল্লাহ করা লাগবে না।
আস্তে আস্তে খোল, বিসমিল্লা ক।
ফোন কই?
হ্যাঁ আছে তো
ফোন কই? ফোনে এনে তো কোনো ফোন দেখতেছি না। চার্জার বেড়া কি ফোন দেয় নাই? চার্জার খালি।
চার্জারই তো মেন।
চার্জার মেন মানে তুমি আমার ফোন না দিয়ে তুমি আমার লগে এই মস্করা করতেইছো।
এ ওরে সরা, ওরে সরা,
আচ্ছা আচ্ছা দিতেছি, সরো, চার্জার আছে এটার মধ্যে।
ওরে সরা, এই সাইড হো, সাইড হো।
তুমি কি আমার লগে ফাইজলামানি করতেছো ফোন না দিয়া?
কেন
এসব ফাইজলামানি কিন্তু পছন্দ না আমার।
তোদের ফোন দিছি না আমি?
কি এর ফোন দিছো এনে? তুমি তো ফোনের চার্জার হাতে দিয়ে ধরে রাখছো।
তা আমি তো কিনে আনলাম নতুন ফোনটা তোর কাছে।
ফোনটা কো?
ওই যে ফোন,
এটা কোনো ফোন? এটা ফোন
তা কি এটা
কাগজটা বানায় রাখছো ফোন।
কি দিলাম? ফোন দেইনি লোকে?
তুমি ফোন নিয়ে আসো নাই,
হ্যাঁ
তুমি আমার ফোন দাও না। তুমি ফাইজলামানি করতেছো আমার লাগে।
আল্লাহ কি কস, ফোন না কিনলাম, দেইনি ফোন,
তুমি ফাইজলামানি করো না তো।
খাবার দিছি। তাহলে
বেড়া আমার চোখের সামনে ফোন ভরে দিছে, আবার ফোন দেয় নাই।
আবার যাইতে হইব?
তুমি আমার চোখের সামনে বেড়ে ফোন ধরছে,
কি কস, ফোন দিছে তোদের, ফোন দিছি আমি, দেখ না দেইনি তাইলে।
তুমি আমার ফোন দাও নাই।
হাই হাই, ফোন নাম্বার আছে না লোকের? ওই ভাইয়ের ফোন নাম্বার আছে না?
না, এবার ফোন নাম্বার নাই।
তো কেমনে পাবো এখন ফোনটা? ও দেখি,
তুমি আমার ফোন দাও নাই।
আমি তো টাকাও ক্লিয়ার করে আইছি।
টাকা ক্লিয়ার করে এসে তো কি হইছে? এটা কি শোরুমে কিনছি আমরা?
নেমোটা কো,
এটা তো তোমরা এখনই গেলে তোমার ফোন দিব।
তো নেমো কো, নেমো কো।
নেমো আছে, ব্যাগের মধ্যে আছে।
আরে ফোনটা আনতে মনে নেই, তাহলে ফেলাই থিয়ে এসে পড়ছি।
তুমি মিথ্যা কথা কইতাছো ভাই।
সত্য কথা ভালো লাগে না, আমি ফোনটা থুয়ে এসে পড়ছি।
ওই তোমার চেহারা তাইলে বুঝাইতাছো তুমি মিথ্যা কথা কইছো আমার লাগে।
কইছি আমি মিথ্যা কথা কইছি?
হ্যাঁ হ্যাঁ, এই চার্জার আছে কিন্তু ফাটে না যেতে।
এ চার্জারটা ধরিস না, চার্জার আর দিতাম না কারু, তোর বাপেরও দিতাম না, তোরও দিয়ে দিতাম না। আমার চার্জার আমার কাছ থেকে একবার আমি সুন্দর করে ওই ড্রয়ারটার মধ্যে ঢুকিয়ে রাখবো, অনেক দামি।
ভাই তুমি আমার ফোন আইনা দাও, আমি কিছু বুঝি না। আমার ফোনটা আমি একটু দেখবো, আইনা দাও, দেখিনি ফোনটা।
আমি তো দিয়ে দিছি,
কি কই দিয়ে দিছো?
দোকানে রেখে আইছি।
মিথ্যা কথা কইও না, কই রাখছো তাড়াতাড়ি কও।
যা যা দোকান থেকে নিয়ে যা, যা যা
আরে দাও তো,
যা।
দাও, ফাজলামানি করো না, ফোনটা বাইর করে দাও, ভালো লাগে।
আরে আমি ফোনই কিনিনি পাগল, প্যাকেট নিয়ে এসেছি দোকান থেকে।
তুমি ফোনটা আমার দেও।
যা, আমি ফোন কিনিনি, কিছু না।